আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বাত ব্যথা, পেইন ও প্যারালাইসিস বিষয়ক অনুষ্ঠান ডিপিআরসি হাসপাতাল পেইন অ্যান্ড প্যারালাইসিস ট্রিটমেন্ট অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ডিপিআরসি হসপিটালের চেয়ারম্যান, বাংলাদেশের প্রখ্যাত বাত ব্যথা প্যারালাইসিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার সফিউল্লাহ প্রধান। ডাক্তার সফিউল্লাহ প্রধান, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভালো আছেন। ঘাড় ব্যথা নিয়ে আজকে কথা বলবো। আসলে ঘাড় ব্যথা কোনো কোনো সময় খুবই অস্বস্তিকর একটা সমস্যা, যন্ত্রণাদায়ক, বিরক্তিকর সমস্যা। কোনো একটা নিবিড় কাজ করবেন, ঘাড় ব্যথা করছে, কাজ করার ইচ্ছাটা তখন থাকে না। আসলে ঘাড় ব্যথার কারণগুলো কি কি?
আপনাকে ধন্যবাদ। আসলে ঘাড় এমন একটা জায়গা যে মাথার পরে ঘাড়ের অবস্থান, এবং মস্তিষ্কে যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু ভয়ানক সমস্যা। এটা সবাই আমরা চিকিৎসা বিজ্ঞানের সকল চিকিৎসক এটা নিয়ে চিন্তিত হয়ে, ঠিক একই রকম ঘাড়ে যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু খারাপ একটা সমস্যা হওয়ার সম্ভাবনাই বেশি থাকে।
সেটি সেটি
আর আমরা প্র্যাকটিসে বা প্রতিদিন রুগী যে দেখি তার ভিতরে ঘাড় ব্যথার সবচেয়ে বেশি যে কমন রুগীগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে ঘাড়ে মেকানিক্যাল সমস্যা, যে স্পাইনে কার্ভেচার জনিত সমস্যা।
হুম হুম
আপনার ঘাড় কোমরের মতোই সামনের দিকে উত্তল থাকবে
হুম হুম মানে স্পাইনের যে স্ট্রাকচারটা যদি আমরা দেখি,
স্ট্রাকচার, হ্যাঁ একই রকম কোমরে যেভাবে সামনে কনভেক্স বা উত্তল, তদ্রূপ ঘাড়ও সামনে কনভেক্স বা উত্তল থাকে।
আচ্ছা,
তো এখন আমরা যে পেশাগত কারণে আমাদের দেশে এবং সারা বিশ্বে দেখবেন আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বেশিরভাগ মানুষই তার যে কোনো কাজ করার ক্ষেত্রে, ইভেন কি যে লোক মাছ বিক্রেতা তাকেও মাছ বিক্রি করার জন্য প্রযুক্তির সহায়তা নিতে হয়, তাকে কম্পিউটিং করতে হয়, বিভিন্ন ইন্টারনেট ব্যবহার করতে হয়, ট্যাব, ল্যাপটপ এসব ইউজ করে।
সেটাই নিতে হচ্ছে, সেটি,
এই যে দীর্ঘ সময় ল্যাপটপ এইসব ইউজ করা, পাশাপাশি সামনে ঝুঁকে যারা ডেস্ক জব করে, এই যে সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করা বা কম্পিউটিং করা বা সামনে বসে মানে ল্যাপটপ বা ট্যাব ব্যবহার করা, এতে কিন্তু আমাদের রুগীর সংখ্যা আরও বেড়ে যাচ্ছে যত দিন যাচ্ছে।
হ্যাঁ সেটাই। কিন্তু আমাদের দৈনন্দিন কাজে তো সব কিছুতেই সামনে ঝুঁকেই কাজ করতে হয়।
অবশ্যই সামনে ঝুঁকে কাজ করতে হয়,
বিশেষ করে আমাদের মা বোনরা যারা কিচেনে যারা করছেন সামনে ঝুঁকে কাজ করতে হয়।
কাজ করে তাদেরও সামনে ঝুঁকে, সে কাজের কিছু নিয়ম কানুন আছে। এবং স্পেশালি আমি যেটা জোর দিতে চাচ্ছিলাম যে কম্পিউটিং ব্যবহার, কম্পিউটারের ব্যবহার, এই ব্যবহারে যদি ভুল হয়, সামনে ঝুঁকে যদি কম্পিউটিং করে, সামনে কম্পিউটিং করে, তার থেকে ঘাড়ে কিন্তু এই যে কনভেক্সিটিটা নষ্ট হয়ে যেতে পারে।
হুম হুম সেটাই। আর ঘন্টার পর ঘন্টা তো কম্পিউটিং করছে।
এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সার্জনরা যারা অপারেশন করে ঘন্টার পর ঘন্টা সামনে ঝুঁকে কিন্তু অপারেশন করতে হয়, এতে কিন্তু ঘাড়ে বিভিন্ন সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সামনে ঝুঁকে কাজ করতে হচ্ছে,
This is mechanical neck pain বলি আমরা।
সমস্যা।
এক্ষেত্রে কী হবে, পিছনে যে মাংসপেশির স্ট্রেন হতে পারে, ছিঁড়ে যেতে পারে বা মচকাতে পারে বা স্প্রেন স্ট্রেন এগুলো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ডিস্ক ফেটে নার্ভে কম্প্রেশন দিতে পারে, যেটা আমরা সবচেয়ে বেশি কমন পেয়ে থাকি ঘাড় ব্যথার কারণ PLID।
মানে
সেক্ষেত্রে রুগীর যে কমপ্লেনটা হবে ঘাড় ব্যথা হবে। অনেক সময় রুগী আমার কাছেও আসে, দেখি যে হাত একটা মাথার উপরে করে নিয়ে আসে, মানে কোনো ইয়ে নেই যে সকালে ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করার পরে সে যখন মুখ ধোয়ার পরে উঠতে গেল তখনই কাট করে একটা আওয়াজ হলো বা একটা তার কোনো কিছু মনে হলো যে সামথিং রং, তারপরে হাতে ব্যথা এবং ঘাড় হাত মাথার উপরে নিয়ে নিচে রাখতেই পারে না, because যখন সে নিচে রাখে তখন আরও কম্প্রেশন হয়, তখন আরও ব্যথাটা তীব্র থেকে তীব্রতর হয়।
আচ্ছা, একটু মনে হলো একটা শব্দ হলো তখনই।
সে হাতটা ঝুলে নিয়ে আসে অথবা এখানে কোনো ব্যাগ লাগিয়ে, যেটা আমরা এলবো ব্যাগ বলি, লাগিয়ে সে আমাদের কাছে আসে।
হুম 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 হুম
তো এটা হচ্ছে কমন, সেটা হচ্ছে ডিস্ক প্রলাপস। এটা বোঝা যাবে কিভাবে ঘাড় ব্যথা হবে,
আমি এখানে একটু যোগ করছি যে কোমর ব্যথার যেমন কারণ আপনারা প্রায় বলেন যে PLID, ঘাড়ের ব্যথার জন্য PLID এরকম হতে পারে।
সেটাও হ্যাঁ একই কারণ, এটাই সবচেয়ে বেশি কারণ বা আমরা যে রুগীগুলো সবচেয়ে বেশি পেয়ে থাকি।
আচ্ছা,
আরেকটা কারণ এই PLID হওয়ার আরও কারণ আছে, যেমন আমি বলছিলাম তো কম্পিউটিং বা কাজের কারণে।
হুম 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 হুম
আর একটা হচ্ছে বেশিরভাগ মানুষ দেখবেন দুটো বালিশ ব্যবহার করে, প্রায় খোঁজ নিয়ে দেখবেন উঁচু বালিশ ব্যবহার করে বা দুটো বালিশ ব্যবহার করে এত আরাম করে শোয়ার জন্য, অথবা রেলিংয়ে মানে মাথা ঠেকিয়ে সে বসে বসে টিভি দেখে বা শুয়ে শুয়ে টিভি দেখে।
হ্যাঁ, উঁচু বালিশে শুচ্ছে, বসে টিভি দেখছে,
এই যে মেল অবস্থান, আমরা বলি পশ্চারাল, ব্যাড পশ্চার, এই ব্যাড পশ্চারের কারণে কিন্তু ঘাড়ে সমস্যা হতে পারে।
দুটো বালিশ দিলেও তো ঘাড়টা এইভাবেই থাকছে, তাই না?
হ্যাঁ, সামনে এই কনভেক্সিটিটা থাকবে না, সেটা স্ট্রেট হয়ে যাবে এবং আস্তে আস্তে ডিস্কটা পিছনে প্রলাপসের নার্ভে কম্প্রেশন দিবে। তো ঘাড় ব্যথা রুগী আরও বেশি খারাপ হয় কোমর ব্যথা হচ্ছে কেন?
সেটি
কারণ ঘাড়টা সবচেয়ে উপরে হায়ার সেন্টার, ওখানে যদি কোনো কম্প্রেশন হয় বা কর্ড কম্প্রেশন হয় তখন কিন্তু আমাদের ভাইটাল যে অর্গান আছে হার্ট, লাংস, এগুলো কিন্তু ফাংশনে সমস্যা হতে পারে।
সেটি
এবং ডিস্ক প্রলাপস হয়ে যদি সে সার্ভাইকাল মাইলোপ্যাথি হয় সেক্ষেত্রে কিন্তু রুগী মারাও যেতে পারে এবং এটা এত জটিল হতে পারে, একদিনও হয় না, এটা আস্তে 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 হতে।
সমস্যা হতে পারে। হুম হুম এত জটিল হতে পারে আস্তে আস্তে।
সেক্ষেত্রে রুগী ঘাড় ব্যথা থাকবে দীর্ঘদিন, বছরের পর বছর, হাত ব্যথা, রুগী হয়তো ব্যথার ওষুধ খেয়ে খেয়ে ম্যানেজ করার চেষ্টা করে, এক পর্যায়ে কদিন পরে দেখবে সে হাঁটতে পারছে না, পড়ে যাচ্ছে, শক্তি পাচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে, এই সকল সমস্যাগুলা গ্র্যাজুয়ালি হয়।
আচ্ছা, আমাদের একটা কথা আছে না যে ঘাড় টানলে মাথা আসে, তো এই যে ঘাড়ের সমস্যার জন্য কি মাথা ব্যথাও করতে পারে?
হ্যাঁ, এটা ভালো কথা বলেছেন যে অনেক সময় মাথা ব্যথা নিয়ে আসে আমাদের কাছে, যে পিছনের ব্যথা, মানে ঘাড়ের পিছনে মাথার পিছনের অংশটা ব্যথা করে, রুগী হয়তো প্রেশার, ব্লাড প্রেশার মাপলো, ECG, eco সব শেষ, কিন্তু তার কোনো কজ খুঁজে পায় না।
অক্সিপিটাল হেডেক যেটা, কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেটা দেখা যায় যে যদি আমরা ঘাড়ে একটা সিম্পল MRI করে ফেলি, ঘাড়ের ডিস্কের সমস্যা, যার থেকে কিন্তু ঘাড়ে পিছনে মাথা ব্যথা হতে পারে। আরেকটা হচ্ছে মেরুদণ্ডের বিভিন্ন যেমন হাড় ক্ষয়জনিত সমস্যা, তা থেকে কিন্তু আপনার ঘাড় ব্যথা হতে পারে, যেটা আমরা ডাক্তারি ভাষায় স্পন্ডাইলোসিস বলে থাকি, মানে ঘাড়ের হাড়ের ক্ষয় রোগ।
হুম হুম আচ্ছা,
তবে
আচ্ছা ডক্টর শফিউল্লাহ প্রধান, অনেকে মাথায় ভারী বোঝা নিয়ে যাচ্ছে বা ঘাড়ে ভারী বোঝা নিয়ে যাচ্ছে, তাদের তো যারা ডেলি লেবার তাদের তো সবার এই সমস্যাটা হয় না।
হ্যাঁ, তাদের যেটা হচ্ছে কি তারা অভ্যস্ত, মানে দীর্ঘকাল যদি সে ছোটকাল থেকে একটা লোক দীর্ঘ সময় ঘাড়ে এ সকল বোঝা ক্যারি করে, হ্যাঁ, যেটা ডে লেবার যারা বা শ্রমিক, তাদের এই সমস্যাটা হয় না।
ছোটবেলা থেকেই তারা অভ্যস্ত হয়ে গেছে,
তাদের যে হয় না তাও না, তারাও কিন্তু বিভিন্ন ইনজুরিতে আমাদের কাছে নিয়ে আসে।
ভোগে। হ্যাঁ
দেখা যায় যে যদি একটা বোঝা বহনের কিছু নিয়ম আছে যে কারো ওজন যদি 50 কেজি হয়, সে 20-25 কেজির বেশি বোঝা বহন করা নিষেধ, মানে শরীরের ওজনের অর্ধেকের সমান বা তার কম নিতে হবে।
সেটি, হুম হুম হুম
এখন যদি সে 30 বা 40 কেজি ওজন নেয় তাহলে কিন্তু তার ঘাড়ে ইনজুরি হতে পারে এবং বড় আকার ইনজুরি হতে পারে, সে সার্ভাইকাল কর্ড ভেঙে যেতে পারে, সে মানে কোয়াড্রি প্যারেসিস হয়ে যেতে পারে বা প্লেজি হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে, ইভেন কি মারা যেতে পারে।
সেটি ভেঙে যেতে পারে। হুম হুম কারণ ওই ঘাড় দিয়ে এত ইম্পর্টেন্ট নার্ভ গুলো যাচ্ছে ঘাড়ের যে স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে, যে সেটা তো ঘাড়ের মানে খুবই সংবেদনশীল একটা জায়গা।
হ্যাঁ, অবশ্যই একটা জায়গা। তো এই ঘাড় ব্যথার রুগীদের আমরা যেটা হচ্ছে যা, আর বেশিরভাগ আমরা যে রুগীগুলো পেয়ে থাকি তারা কিন্তু দীর্ঘদিন ধরেই ঘাড় ব্যথায় ভুগছে বা ঘাড় ব্যথা নিয়ে আছে, ঘাড় নাড়াচাড়া ব্যথা হচ্ছে এবং অনেক সময় বিভিন্ন ডিফর্মিটি নিয়ে আসে, যে ঘাড়টা একটু বাঁকা বা সামনে কুঁজো হয়ে যাওয়া।
সেটি
তো এগুলো আসলে বোঝাই যায় যে তার দীর্ঘদিন হিস্টোরি, মানে কনফার্ম ডায়াগনোসিস না হওয়ার থেকে।
অনেক হিস্ট্রি। ঘাড় ব্যথা নিয়ে ডক্টর শফিউল্লাহ প্রধান আরও অনেক কথা আপনার কাছে শুনবো, একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব, ততক্ষণ একুশের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম DPRC hospital pain and paralysis treatment অনুষ্ঠান নিয়ে। আজ আমরা কথা বলছি ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে এবং আজকের আমন্ত্রিত অতিথি বাংলাদেশের প্রখ্যাত ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার শফিউল্লাহ প্রধান। ডাক্তার শফিউল্লাহ প্রধান, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। এখন একটু অন্য প্রসঙ্গ টানব, সেটা হচ্ছে যে নামাজ পড়তে গেলে তো খুব বিশেষ করে সেজদার সময় ঘাড়ের মধ্যে একটা চাপ পড়ছে, এই চাপটা কি মানে শরীরের জন্য স্বাস্থ্য বান্ধব নাকি সমস্যা করে?
অবশ্যই স্বাস্থ্য বান্ধব, কারণ নামাজ এমন এক মানে একটা এক্সারসাইজ বা এমন একটা, হ্যাঁ, এটা অলরেডি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এটা বেস্ট এক্সারসাইজ।
একটা এক্সারসাইজ, ইবাদতের সঙ্গে সঙ্গে এক্সারসাইজ
এটা যেমন হাঁটু ব্যথার ক্ষেত্রে উপকারে আসে, কোমর ব্যথার ক্ষেত্রে উপকারে আসে। আসলে যেমন অনেকে হয়তো চিন্তা করে যে সামনে ঝুঁকতে তো আপনারা না করেন, সারাদিন বলছেন যে সামনে ঝুঁকবেন না, তো সেক্ষেত্রে তো নামাজে তো সামনে ঝুঁকতেই হয়।
না করছেন, হ্যাঁ, যেখানে আপনি সামনে ঝুঁকতেই না করছেন, সামনে ঝুঁকতে হচ্ছে,
আমরা আসলে সামনে ঝুঁকে থাকতে না করি, সামনে ঝুঁকা অবশ্যই ঝুঁকতে হবে, কিন্তু ঝুঁকে থাকা দুইটা দুই জিনিস।
সেটাই
যখন সে সেজদায় যায় মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার, কিন্তু সেই সেজদা সারাক্ষণ কিন্তু পড়ে থাকে না। এই যে দীর্ঘ সময় পড়ে থাকলে বা দীর্ঘ সময় সামনে ঝুঁকে বসে থাকলে তখন ঘাড় কোমর বিভিন্ন জায়গায় সমস্যা হয়।
না। কিন্তু সেজদা যদি একটু বেশি সময় থাকে তাহলে তো আরো উপকার বেশি হবে, কারণ সেটা তো আর একটু মানে এদিক দিয়ে কনভেক্সিটিটা হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমি আসছি। আপনি যেটা বলছেন যে যে কোশ্চেনটা করেছেন যে সেক্ষেত্রে কি হবে, হ্যাঁ, যখন সে সেজদা যায় তখন কিন্তু কপাল এবং নাক সবই মাটিতে ঠেকাতে হয়, এতে কিন্তু ঘাড়টা আরও এক্সটেনশন হয়।
ঠেকাতে হচ্ছে, এক্সটেনশন হচ্ছে, সেটাই বলতে চাচ্ছি।
আমরা সামনে ঝুঁকা মানে কিন্তু ঘাড় ফ্লেকশন হওয়া বা সামনে বাঁকা হওয়া, যখন সে সেজদা দেয় সেটা উল্টা এক্সটেনশন হচ্ছে, এতে তার ঘাড়ের আরও কার্ভেচারটা মেনটেন হয়।
ফ্লেকশন হওয়া উল্টা হচ্ছে,
সে তো সারাদিনই ফ্লেকশন করে রাখে, ওই সময় এক্সারসাইজ হচ্ছে উল্টা রিভার্স হচ্ছে, এতে তার ঘাড়টা একটা মুভমেন্ট হয়।
সেটি সারাদিন ফ্লেকশন হচ্ছে, বরঞ্চ ওই সময়টা দিনে 5 বার করে রিভার্স হচ্ছে।
এবং আপনি জানেন যে পেইন সাবস্টেন্স, বিভিন্ন পেইন সাবস্টেন্স কিন্তু অ্যাকুমুলেট হয়ে থাকে ওই জায়গায়, যখন সেটা মুভমেন্ট করা হয় তখন সে সার্কুলেশনে চলে যায় এবং ব্যথাটা কমে যায়।
হুম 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 সেটি ল্যাকটিক অ্যাসিড যেটা কমে যাচ্ছে,
মুভমেন্ট বিশাল এসেনশিয়াল। আমাদের মূল মন্ত্রই হচ্ছে বা স্লোগানই হচ্ছে মুভমেন্ট, বসে থাকা চলবে না, আমাদেরকে কাজ করতে হবে।
সেটি মানে মানে জড় পদার্থের মতো বসে থাকলে হবে না।
এবং প্রত্যেকটা কাজ এর ফাঁকে ফাঁকে, যদি আমার কাজই হয় ডেস্ক জব, আমার কাজই হয় বসে থাকা, আমাকে মাঝে মাঝে দাঁড়াতে হবে, মাঝে মাঝে হাঁটতে হবে, মাঝে মাঝে ঘুরতে হবে, মাঝে মাঝে এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে। তাহলে এই যে নামাজ, এটা কিন্তু তার সারাদিন 5 ওয়াক্ত নামাজ পড়লে তার এটা একটা ব্যায়াম হয়ে গেল, এত ঘাড়ে কিন্তু অনেকাংশে তার এটা রেজাল্ট আসে।
খুবই ভালো একটা ব্যায়াম হয়ে যাচ্ছে,
আর ঘাড়, হ্যাঁ, বিশাল চিকিৎসা।
একটা চিকিৎসাও একটা হচ্ছে এটা।
আর ঘাড় ব্যথা যেটা হচ্ছে, আমরা পাশাপাশি অনেক সময় রুগী পাই ঘাড়ে ব্যথা নাই, শুধু হাতে ব্যথা, একটা আঙ্গুল অবশ বা ঝিঝি লেগে থাকা এগুলো নিয়ে আসে, হাত উঠাতে পারে না, অনেক সময় চুল আশ্রাইতে কষ্ট হয় বা পিছনে মানি ব্যাগ নিতে কষ্ট হয়, জামা গায়ে দিতে কষ্ট হয়।
হুম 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 হুম
এটা দেখা যায় আমরা তখন বলি ফ্রোজেন শোল্ডার বা শোল্ডারটা ফ্রোজেন হয়ে যায়, যাচ্ছে না।
মানে হাত উঁচু করা যাচ্ছে না।
এটাও কিন্তু ঘাড়ের সমস্যা থেকে হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ঘাড়ের সমস্যা থেকেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হতে পারে। আমরা সার্ভাইকাল ডিস্ক প্রলাপস থেকে কিন্তু ফ্রোজেন শোল্ডার হয়, তখনও কিন্তু আপনার এটা this is secondary complication of ঘাড়ের সমস্যা।
এটা কি ডায়াবেটিস রোগী যারা তাদের কি একটু বেশি হয়?
হ্যাঁ, diabetes one cause, main cause হচ্ছে ডায়াবেটিস, সেকেন্ডারি দ্বিতীয় কজ হচ্ছে ঘাড়ে যদি ডিস্কের সমস্যা থাকে।
অনেকে আছে আমি জানি যে ঘুমিয়েছে ভালো, ঘুম থেকে উঠে দেখা যায় ঘাড়টা লক হয়ে আছে,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা অ্যানাদার প্রবলেম আমরা প্রায় পেয়ে থাকি যে আমি যে সকালবেলা এসে হাজির, যে ঘাড় এভাবে বাঁকা করে নিয়ে আসছে, সে এদিকেও নিতে পারতেছে না ওদিকেও নিতে পারতেছে না। এটা হচ্ছে মাসেল পুল করে।
লক হয়ে গেছে। আচ্ছা,
এবং তার হিস্টোরি নিয়ে দেখবেন সে একঘেয়েমি কাজ করে, মানে সে যে কাজটা করে সে সারাক্ষণই ওই কাজ করে।
Monotonous job.
হ্যাঁ, মনোটোনাস জন, হয়তো সে বড় কোনো ব্যাংকার বা কোনো অফিসার, সে ডেস্কে বসে সামনে ঝুঁকে ঝুঁকে লেখালেখি করে, এই যে করছে দীর্ঘ সময়, এতে করে একদিন হঠাৎ করে কোনো কারণে একটু যদি মাসেলে কোনো কারণে স্প্রেন হয়, মানে ইয়া হয়, প্রেশার ক্রিয়েট করে, ও মাসেলটা পুল করে বসে। ইটসেলফ যে কোনো মাংসপেশি কিন্তু পুল করতে পারে, সে নিজের মতো করে সে টাইট হয়ে বসে থাকে।
টাইট হয়ে। যেমন অনেকে আছে, অনেকের একটা বদভ্যাস আছে, সেলুনে গেলে চুল কাটতে গেলে ঘাড় ফোটানো, এটা তো একটা মারাত্মক সমস্যা।
ঘাড় ফোটা একেবারে মারাত্মক খারাপ অবস্থা। আপনি যদি জাতীয় অর্থোপেডিক হাসপাতালে খোঁজ নেন, যায় দেখবেন প্রায় প্যারাপ্লেজিক, কোয়াড্রিপ্লেজিক রোগী পড়ে আছে এই ইনজুরি কারণে।
এই ব্যায়াম মানে একটু আরাম নেওয়ার জন্য এই করলো, দেখা যায়
এটা থেকে অনেকে জানে না। হ্যাঁ, এবং আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে বলবো, যারা এই ঘাড়ের সমস্যা ভুগছেন অথবা সেলুনে গিয়ে মেসেজ করেন, পার্লার সেলুন একেবারে ছেড়ে দিবেন, কারণ এটা অবৈজ্ঞানিক, এটা অবৈজ্ঞানিক এবং ঘাড় ফুটানো কখনো যাবে না, এতে কিন্তু ইনজুরি হবে এবং বড় বড় মারাত্মক সমস্যা ভুগবে সে।
মানে ঘাড় ফোটানো যাবে না, কিছুতে যাবে না।
এটা তো আসলে হাজার হাজার মানুষের হয় না।
এটা একটা বদ অভ্যাস হয়ে গেছে অনেকের মধ্যে, এর যে কনসিকুয়েন্স যে কত খারাপ সেটা তো বুঝছে না।
হ্যাঁ, এটা কিন্তু করা উচিত না, সেটা জানেন, এটা আমরা জানি যেহেতু আমরা এই রোগীগুলোর ডিলিংস করি।
সেটাই ডিল কর।
তবে
এখন একটু চিকিৎসা নিয়ে কথা শুনবো আপনার কাছ থেকে।
হ্যাঁ, ঘাড় ব্যথার সবচেয়ে যে আমরা যে চিকিৎসা করে থাকি সেটা হচ্ছে অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা।
সেটি।
অপারেশনবিহীন বলতে এখানে বোঝানো হয়েছে যে এই রোগের যে চিকিৎসা মেইন ট্রিটমেন্ট হচ্ছে থেরাপি এবং থেরাপিউটিক ম্যানুভার। এখানে থেরাপির যত চিকিৎসা বিজ্ঞান আগাচ্ছে আমরা লেটেস্ট বিভিন্ন প্রকার থেরাপি অ্যাপ্লাই করছি। যেমন যদি তার পিএলআইডি হয় বা ডিস্ক প্রলাপস হয়, তাকে টোটাল হসপিটালাইজড করে ডিকম্প্রেশন থেরাপি করাতে হবে এবং শুধু ডিকম্প্রেসড করার সাথে সাথে তাকে মাসেলগুলোকে স্ট্রেংথেন করতে হবে।
হুম হুম। আচ্ছা
আমরা হয়তো 2-3 সপ্তাহ পরে কিন্তু তার কলার হাত পড়তে না করি, তখন আবার আমরা তাকে বিভিন্ন এক্সারসাইজ দিতে বলি।
আচ্ছা,
এক্সারসাইজ যদি না করে তার কিন্তু মাসেল স্ট্রেংথ হবে না, স্ট্রেংথ যদি না হয় তাহলে কিন্তু আবার ডিটোরিয়েট করতে পারে, প্রবণতা আসে।
স্ট্রেংথেন হচ্ছে না, মানে বারবারই ডিসপ্রলাপস হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে,
তো এগুলো হচ্ছে অ্যাকর্ডিং টু রোগীর অবস্থা অনুযায়ী আমরা সেটা করে থাকি। এবং যদি অনেক সময় দেখা যায় পিছনে মাংসপেশি ইয়া হয়, স্প্রেন বা স্ট্রেন বা যেটা আমরা বলি যে সংকুচিত হয়ে যাওয়া, সেক্ষেত্রে ড্রাই নিডলিং এক্সেলেন্ট কাজ করে।
সংকুচিত হয়ে যায়।
বিভিন্ন থেরাপিউটিক ম্যানুভার আছে, আমরা ম্যানিপুলেশন থেরাপি করে থাকি ঘাড়ের।
হুম হুম হুম
তো এগুলো আসলে একজন থেরাপিস্টই এবং সঠিক ডায়াগনোসিস করে সেই এটা উইদাউট অপারেশনের চিকিৎসা দিতে পারে। অনেক সময় এই রুগীকে দেখা যায় যে যদি দীর্ঘদিন পেইন কিলার খেতে থাকে অথবা ডায়াগনোসিস না হয়, তার এক পর্যায়ে সার্ভাইকেল মাইলোপ্যাথি হয়, তাতে কি হবে, তার হাত শুকিয়ে আসবে বা পা শুকিয়ে যাবে এবং হাঁটতে পারবে না, পড়ে যাবে, তখন কিন্তু আবার আলটিমেটলি সার্জারি করতে হয়।
হুম হুম। রাইট। আরেকটা সমস্যার কথা আপনি বলেছেন যে ফ্রোজেন শোল্ডার বা পেরিক্যাপসুলাইটিস যেটি বলেন, হাত উঠাতে পারছে না, তো এটার চিকিৎসাটা কি শুধু ফিজিওথেরাপি নাকি গরম সেক টেক দিতে হবে বা অন্য মডালিটিস আছে?
আসলে ফ্রোজেন শোল্ডার যেটা আপনি বলছিলেন যে diabetes one of the main cause, দ্বিতীয় কজ হচ্ছে সার্ভাইকালের সমস্যা থেকে হয়, ঘাড়ের সমস্যা থেকে ফ্রোজেন শোল্ডার হতে পারে।
হুম হুম।
তো এটা হচ্ছে আইডেন্টিফাই করা। অনেক সময় দেখা যায় যে শুধু ফ্রোজেন শোল্ডারে থেরাপি দিচ্ছি দিচ্ছি রোগী ভালো হচ্ছে না।
দিচ্ছে দিচ্ছে,
কেন ভালো হচ্ছে না? কারণ তার মূল যে প্রাইমারি কজ সেটা কিন্তু আইডেন্টিফাই হয় না, অথবা তার ডায়াবেটিস হাই হয়ে আছে, আপনি থেরাপি দিচ্ছেন হয়তো ওই সময় একটু ভালো হচ্ছে, আবার ওই যে ডায়াবেটিস বেশি হওয়ার কারণে আবার খারাপ হচ্ছে, অথবা ঘাড়ে যে ডিস্কের সমস্যা আছে সেটাই তো রুট কি তাকে ট্রিট করা হয়নি, যার কারণে রুগীগুলো ভালো হচ্ছে না।
সেটা তো আইডেন্টিফাই করা হয়নি হয়তো, ব্লাড সুগার মানে বেড়ে আছে
তো ফ্রোজেন শোল্ডারের বেশিরভাগ মানে ফ্রোজেন শোল্ডারই বাই থেরাপির মাধ্যমেই ভালো হয়ে যায় এবং এটাই মেইন ট্রিটমেন্ট এবং একেবারে নিরাপদ চিকিৎসা, যেখানে কোনো ব্যথার ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হয় না।
সেই।
আমরা বিভিন্ন থেরাপি ফ্রোজেন শোল্ডার ক্ষেত্রে হয়তো আমাদের হসপিটালাইজের প্রয়োজন হয় না, এসে গিয়ে এসে থেরাপি দিলে মোটামুটি ভালো হয়ে যায়।
আর
এক্ষেত্রে লেটেস্ট যে আমরা যে ম্যানিপুলেশন খুব কার্যকরী ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে, এবং বিভিন্ন এক্সারসাইজ আমরা থেকে শিখিয়ে থাকি, মোবিলাইজিং এক্সারসাইজ এবং কিছু ডিভাইস দিতে পারি আমরা তাকে বাসায় যেন সে হোমওয়ার্ক করতে পারে।
হুম হুম ম্যানিপুলেশনটা রাইট।
আর আপনি যেটা বলছেন যে গরম পানির সেক খুব কার্যকরী, হ্যাঁ, যদি গরম পানি রাতে নিয়ে শুতে পারে এবং পাশাপাশি রেগুলার এক্সারসাইজ করে আর সাঁতার কাটতে পারে।
হুম, এটা খুব কার্যকর।
তো সাঁতারের তো যদিও পরিবেশ নাই ঢাকা শহরে, তারপরে যদি সে গ্রামের,
সাঁতার কাটা, সেটাই সেটাই। তারপর সুইমিং পুল অনেক কিছু আছে ঢাকা আছে, সবার দ্বারা সম্ভব না।
হ্যাঁ সবার দ্বারা হয়তো হয় না, যদি গ্রামে থাকে সে সাঁতার কাটবে এবং যেটা একেবারে দুপুরের রোদে, এখন মনে হয় পুকুরও সব শুকিয়ে গিয়েছে।
গ্রামে থাকে তাহলে সুবিধা। গ্রামের মানুষের অবশ্য ডায়াবেটিস অনেকটা কম, তাই না? পুকুরও সব।
তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকাংশে তার এই উপকারে আসে এবং ফ্রোজেন শোল্ডার ভালো হয়ে যায়।
আর ব্যথার বড়ি যত কম খাওয়া যায়, কারণ এটা কিডনির যথেষ্ট ক্ষতি করে ব্যথার ওষুধ।
অবশ্যই হ্যাঁ, ব্যথার ওষুধ তো সারা ওয়ার্ল্ডই এখন নিষেধ করা হচ্ছে, সবাই আপনারা হ্যাঁ প্রয়োজন ছাড়া অত কিছুদিন, তবে অবশ্যই যদি খেতে হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ খেতে হবে।
হ্যাঁ, একদম প্রয়োজন না হলে
এটা কিন্তু হ্যাঁ, এই প্রবণতা বাংলাদেশে এখনও আছে, এটা এখনও শেষ হয়নি।
পরামর্শ, নিজে নিজে দোকানে গিয়ে কিনে ব্যথার ওষুধ খাওয়া, এটা
আমার মনে হয় জনসচেতনতার দরকার। একটা ব্যথা হলেই গিয়ে ব্যথার ওষুধ খাবে, এই যে একটা ব্যথার ওষুধ যে কী ক্ষতি করতে পারে, আমরা সারাদিন ফরমালিন নিয়ে কথা বলি, সারাদিন কার্বাইড নিয়ে কথা বলি, ব্যথার ওষুধ নিয়ে বলি, ব্যথার ওষুধ নিয়ে কথা বলতে হবে।
সেটি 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 না, সেটাই।
এটা দোকান থেকে কিনলে ইচ্ছা করলে কিনে খেতে পারে, এটা থেকে বেরিয়ে আসতে হবে।
বিশেষ করে আইবুপ্রোফেন এগুলো মারাত্মক ক্ষতিকর কিডনির জন্য,
হ্যাঁ, অবশ্যই ব্যথার ওষুধ যদি এই রোগের ক্ষেত্রে ডায়াগনোসিস করে এবং চিকিৎসকের শরণাপন্ন হতে হবে
এবং প্যারাসিটামলটাও চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া যায় আমি মনে করি।
অবশ্যই, অবশ্যই, না হলে তো আপনার কিডনির বিভিন্ন সমস্যা হতে পারে। এবং সারা ওয়ার্ল্ডে এবং কিডনি যে আপনি ইনস্টিটিউটে যান বা হসপিটালে গেলে দেখবেন বেশিরভাগ কজই
সেটাই, কিডনির ডাক্তাররা তো বলেই দেয় যে কোনো ভুলেও মানে ব্যথার ওষুধ, ইভেন প্যারাসিটামলও খাবেন না।
হ্যাঁ, এতে মানে তার আর অন্য সমস্যা তৈরি হবে, মূল সমস্যা তো সমাধানই হবে না।
সেটাই
আর আমরা যেমন ঘাড় ব্যথা রুগীগুলা বা এই শোল্ডারের ব্যথা রুগীগুলো বা যে কোনো ব্যথা রুগীগুলো যদি চিকিৎসা একবার দিয়ে তাকে আমরা টোটালি বুঝিয়ে দিতে পারি যে কেন হচ্ছে, সে কিন্তু নিজের থেকে চিকিৎসা কন্টিনিউ করতে পারে, সে নিজের থেকে ভালো থাকতে পারে।
বুঝতে পারবে, সেটি।
এক্সারসাইজগুলো মেনটেন করে চলা, আমাকেও সুস্থ মানুষকেও যেইভাবে নিয়ম মাফিক চলতে হবে, আরেকটা মানুষকেও সুস্থ তাকেও সে একই নিয়মে চলতে হবে। জাস্ট নিয়মগুলো আমরা শিখিয়ে দিতে পারি।
হুম হুম।
এবং যেমন ঘাড় ব্যথা রুগীকে,
বইয়ের মধ্যে কি ঘাড় ব্যথা নিয়ে কিছু বলেছেন? আপনার যে খুব প্রখ্যাত বই যেটা
হ্যাঁ অবশ্যই আমরা বইয়ে এখানে বইটা এটা হচ্ছে ব্যথা ও শারীরিক পঙ্গুত্বে ফিজিওথেরাপি পুনর্বাসন বই। তো এই বইতে আমরা অন্যান্য ব্যথার সাথে ঘাড় ব্যথা নিয়ে অনেক টিপস দেওয়া আছে এখানে, ইভেন কি ছবি সহ।
কথা বলেছেন। আচ্ছা, সচিত্র।
যেমন আমরা সচিত্র, আমরা ঘাড় ব্যথা রুগীদেরকে সার্ভাইকেল পিলো দিয়ে থাকি, ডাক্তারি পিলো বা বালিশ।
হুম হুম।
সেটা হচ্ছে এক এক রুগীর ক্ষেত্রে এক এক রকম সাইজ আছে ডিফারেন্ট, যেটা অনেক উপকারে আসে। যারা ঘাড়ের, যেমন অনেকে দুটো বালিশ ব্যবহার করে জানে না, আমাদের কিন্তু সচেতনতাও দরকার।
আচ্ছা, সেটাই, খালি মানে সচেতনতা বৃদ্ধি, এবং আজকের অনুষ্ঠানটাই সচেতনতা বৃদ্ধির জন্যই।
আমরা কেবল রুগীর চিকিৎসাই দিব তা তো হতে পারে না। অবশ্যই মানে আমরা ঘাড় ব্যথা রুগীরা যদি আগের থেকেই সচেতন থাকে কি কি কারণে হয়, তাহলে কিন্তু এই সমস্যা অনেকাংশেই আগে থেকে ভালো থাকতে পারবে।
সেটি ডক্টর সফিউল্যাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন, ঘাড় ব্যথা নিয়ে অনেক মূল্যবান কথা আমাদের দর্শকদের শুনিয়েছেন। আশা করি দর্শকরা উপকৃত হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, একুশে টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডাক্তার সফিউল্লাহ প্রধানের কাছ থেকে ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে অনেক মূল্যবান কথা শুনলাম। ডাক্তার সফিউল্লাহ প্রধান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে যে সচল থাকতে হবে, অচল হয়ে স্থবির হয়ে বসে থাকলে কিন্তু বিভিন্ন রোগ আপনাকে পেয়ে বসবে। সুতরাং আমাদের সবসময় সচল থাকতে হবে, কর্ম মধ্যে থাকতে হবে, কাজের মধ্যে থাকতে হবে, যাতে আমাদের অন্যান্য রোগ আমাদের স্পর্শ করতে না পারে। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা।